এখন হাতের মুঠোয় লাল বাবা রাইস।
এখন থেকে লাল বাবা রাইস অনলাইনে ঘরে বসে অর্ডার করুন লাল বাবা রাইস। লাল বাবা অনলাইন, অর্ডার করুন আজই।
লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
স্বপ্নের কেরিয়ার গড়তে চান? আসুন যোগ দিন এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। পূর্ব বর্ধমানে অবস্থিত আমাদের ক্যাম্পাসে আমরা অফার করছি নার্সিং ও প্যারামেডিক্যাল কোর্স। সবুজ ঘেরা হাইটেক ক্যাম্পাস, সঙ্গে কলেজ সংলগ্ন অত্যাধুনিক হস্টেল। এখানে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকারা আপনাকে আধুনিক চিকিৎসা পদ্ধতি ও প্রযুক্তির মাধ্যমে প্রশিক্ষণ দিচ্ছেন। আমাদের কোর্সগুলিতে আপনি পাবেন হাতে কলমে প্রশিক্ষণ এবং প্রয়োজনীয় দক্ষতা অর্জনের সুযোগ। বিশ্বমানের পরিকাঠামো ও সুবিধা আপনার শিক্ষা জীবনকে করবে আরও সুন্দর ও সহজ। আপনার স্বপ্নের ক্যারিয়ার শুরু হোক এইখানেই, এমসিআরএস নলেজ ক্যাম্পাসে। এমসিআরএস নলেজ ক্যাম্পাস, আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক।
জননী, জায়া, কন্যা, এরা কিন্তু আমাদের আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে। পৃথিবীর যে কোনো সৃষ্টিই হোক, বড় কিংবা ছোট, নারীদের সহযোগিতা, সাহায্য ছাড়া আমরা এগোতে পারি না। আজকে মুক্ত বাংলার Mukta Aboho ডিজিটাল প্ল্যাটফর্মে এই নারী শক্তি বিষয়ক অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন একজন আমাদের কাছের মানুষ, একজন নিজেকে যিনি তার কর্মক্ষেত্রে তার পরিশ্রম, তার সাধনা দিয়ে নিজেকে সংসার সাথে যিনি জড়িয়ে আছেন, সংসারকে তিনি আষ্টেপৃষ্ঠে বেঁধে রাখতে পেরেছেন, সেরকমই একজন মানুষকে আজকে আপনাদের সামনে তুলে এনেছি। নমস্কার, আমি মেহেবুব হাসান, আমাদের মঞ্চে স্বাগত আপনাকে।
নমস্কার, ধন্যবাদ।
আপনার নাম কি? আপনি দর্শকদের কি বলুন?
আমার নাম পারমিতা ভট্টাচার্য।
পারমিতা ভট্টাচার্য। আপনি কি বর্ধমানের মেয়ে না বর্ধমানের বাইরে থেকে এসে বধূ হিসাবে এসেছেন?
না না না, আমি একদমই বর্ধমানেই জন্ম, বর্ধমানেই বেড়ে ওঠা, এখনো মানে বর্ধমানেই সব।
একদম বর্ধমানেই আপনার। আচ্ছা, আপনার এই বর্ধমানেই জন্ম। একটু ছোটোবেলার কথা শুনি না, মানে আপনি তো এখন অনেকটা সংগ্রাম করে নিজের জায়গায় প্রতিষ্ঠিত হয়েছেন, কিন্তু ছোটোবেলাকার একটু গল্প যদি বলেন, বাড়ির ভাই বোন বাবা মা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ছোটোবেলাটা মানে এই জীবনের এই পর্যায়ে পৌঁছে যতটা মনে করতে মানে মনে হয় আর কি, যে ছোটোবেলাটাই ভীষণ ভালো ছিল একদম। মানে স্বর্ণ যুগ বা স্বর্ণ সময় বলতে যা বোঝায়, ছোটবেলাটা ঠিক সেভাবেই কেটেছে। বাবা মায়ের মানে অকুণ্ঠ ভালোবাসা, তাদের গাইডেন্স, তাদের আশীর্বাদ সবটুকু। তার সাথে সাথে স্কুলের টিচারদের মানে অনুশাসন এবং শিক্ষা, তার সাথে একদমই শাসনও ছিল।
তখন শাসনও ছিল।
মানে স্কুলটাকে একটা, মানে স্কুলে গেলে মানে শিক্ষাটা সম্পূর্ণ হতো আর কি, সব কিছু, যে শুধুই পড়াশোনা হতো তা নয়, সব কিছু মানুষের জীবনে তাকে কিভাবে বড় হতে হয়, কিভাবে কথা বলতে হয় থেকে আরম্ভ করে প্রত্যেকটা জিনিসে যেমন শিক্ষক শিক্ষিকারা নজর রাখতেন বা ওনাদের যে শাসন আমরা পেয়েছি, সেজন্যই মনে হয় যেন এখনও মানে যুদ্ধ করতে পারছি আর কি এই সামাজিক পরিস্থিতিতে।
একদম একদম
তার সাথে সাথে মিউজিকটা নিয়ে আমি সবার আগে বলতে চাই, কেন মিউজিকটা,
অবশ্যই। আপনি তো যতটুকু শুনেছি যে আপনি রবীন্দ্রভারতী মিউজিক নিয়ে পাস আউট করেছেন, এখানে আমাদের পণ্ডিত ধ্রুবতারা যোশীর কাছে ছোট থেকে শিখেছেন।
হ্যাঁ একদম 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 একদম
তো আপনি এই গানের লাইনে কিভাবে এলেন এবং এই সঙ্গীত চর্চাই আপনার জীবনে একটা প্রধান অঙ্গ হিসেবে দাঁড়ালো, এটা কিভাবে, যদি একটু আমাদের দর্শকদের বলেন।
ঠিক কথা। হ্যাঁ, মানে সঙ্গীতের মধ্যেই আমার জন্ম হয়েছে আর কি।
বাহ
আমার বাবা ওস্তাদ কেরামত উল্লাহ খাঁ সাহেবের খুব প্রিয় শিষ্য ছিলেন।
বাহ,
বাবা ভীষণ ভালো তবলা বাজাতেন, আমার মাও ভীষণ ভালো গান গাইতেন। তো আমার হাতে খড়ি সঙ্গীতের একদম একদম।
মানে একটা সঙ্গীতময় পরিবেশে মানুষ হয়েছেন।
আর আমার সারেগামাপা শেখা মায়ের কাছেই, হাতে খড়ি মায়ের কাছেই, মাই প্রথম শিক্ষাগুরু।
মাই প্রথম শিক্ষাগুরু,
তো আমি যখন পণ্ডিত ধ্রুবতারা যোশীর কাছে গেছি তখন আমি নেহাত ছোট, আমার শুধু প্রথম দিনটুকু মনে আছে আর কি, আমি শেয়ার করতে চাই। তো জেঠু বসে আছেন, আমার বাবা নিয়ে গেছেন। জেঠু বলছেন যে এ তো নেহাত ছোট, একে আমি কি গান শেখাবো? দিয়ে বাবা বলছেন যে ঠিক আছে দাদা, আপনি যা ভালো মনে করেন আপনি শেখাবেন, আপনার যদি মনে হয় যে ও নেহাত ছোট শিখতে পারছে না, ঠিক আছে, আপনি শুধু আপনার কাছে ওকে বসে থাকার অনুমতিটুকু দিন, যাতে ও শুনতে পারে ভালো কিছু গান।
এটাই অনেক অনেক বড় পাওনা।
একদম একদম।
ওনার কাছে বসে শোনাটাও অনেক বড় পাওনা।
তো হ্যাঁ, মানে আপনার ক্লাসেও শুধু বসে থাকুক, ওকে গাইতে হবে না কিছু।
একদম
দিয়ে জেঠু বললেন, টেনে নিলেন, সরে আয়। সরে আসলাম। বললেন যে সারে সা বলতে পারিস? হ্যাঁ। বলে দেখা দেখি। দিয়ে সা বললাম। সারে গামা পাধানিসা সবটা জানিস? বললাম হ্যাঁ। গেয়ে দেখা দেখি। গাইলাম। দিয়ে জেঠু খুব আদর করলেন, বললেন যে বাহ খুব ভালো হয়েছে, ঠিক আছে, তুই এবার থেকে রোজ সারেগামা প্র্যাকটিস করবি। বললাম আচ্ছা। তো সেইভাবে হয়েছে জেঠুর কাছে গান শেখা শুরু।
ফাঁকিবাজিও করেছি, এটা বলবো না যে করিনি, বদমাইশিও করেছি, গানে বসতে চাইনি, এরকম মানে ভালো লাগাটা তো আস্তে আস্তে তৈরি হয় শিখতে শিখতে।
একদম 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 একদম।
সে একদম ছোট্টবেলায় তো সেই ভালো লাগাটা তৈরি হয় না, তখন বাবা মায়ের জন্যই গান করতে বসতে হয় আর কি।
না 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 না।
পড়াশোনাটাও সেমই ছিল, বাবা মায়ের শাসনে, হ্যাঁ, চোখ রাঙানিতে বসতাম, না হলে ফাঁকি মারার চেষ্টা করতাম।
হ্যাঁ, বাবা মা বললে তখন পড়বো। হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেরকম একদিন প্র্যাকটিস করিনি বোধহয় সারা সপ্তাহ, উনি গাইতে বলছেন, ক্লাসে গিয়ে গাইতে পারছি না, উনি কিছু বলছেন না, সামনেই বসে আছেন। আপনি ভাবতে পারবেন না যে কি ঘেমেছিলাম আর কি কান্না কেঁদেছিলাম ওখানে বসে বসে, শুধু সুরটা একদম করিনি।
মানে নিজের অপরাধ বোধ যে আমি প্র্যাকটিস করিনি অথচ উনি
হ্যাঁ, উনি কিছু বলছেন না, একদম কোলের কাছেই নিয়ে বসতেন, সামনে বসে আছি, শুধু ঝরঝর করে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, আমি সুর লাগাতে পারছি না।
বলছেন না।
তো এই যে মানে ভেতরে এই যে দহনটা, এটা খুব প্রয়োজন আমার মনে হয় যে কোনো জায়গায় মানে পৌঁছানোর জন্য আর কি। তো গানের প্রতি সেই ভালোবাসাটা ছিল আমার চিরকাল যে আমি গাইবো।
তো আপনি কখনো ভেবেছিলেন এই গান নিয়ে আপনি সংসারে দাঁড়াবেন?
হ্যাঁ, না, সংসারটা নিয়ে ভাবিনি, গানটা নিয়েই ভেবেছিলাম যে আমি এগিয়ে যাব। প্রথম থেকেই আমার বাবা মায়েরও সেটা ইচ্ছা ছিল, তো সেভাবেই এগোচ্ছিলাম। রবীন্দ্রভারতী থেকে আমি ক্লাসিক্যালে, স্কুল তো মিউনিসিপ্যাল গার্লস স্কুলে পড়েছি বর্ধমানেই, ওখান থেকে অনার্স করেছি ফিলোসফিতে।
আপনি স্কুল কোথায়? স্কুল ওখান থেকে আপনি তারপর? আচ্ছা,
তারপরে আমারই এক গুরু ভাই বললেন যে আমার বাবাকে যে ও তো পড়াশোনা দিয়েই যাচ্ছে, তা ও যে এত ভালো গান টান করতো, তাহলে আপনি ওই দিকটা নজর দিলেন না? তো উনিই বললেন যে ওকে একটু মিউজিকটা নিয়ে পড়তে, মানে আপনারাও সবাই ইন্সপায়ার করুন। সেইভাবে আবার রবীন্দ্রভারতীতে গেলাম, যেহেতু অনার্স এখানে কমপ্লিট করা ছিল, রবীন্দ্রভারতীতে মাস্টার ডিগ্রিতে ঢুকে গেলাম। তারপরে ন্যাশনাল স্কলারশিপ পেলাম। জেঠু মানে পণ্ডিত ধ্রুবতারা যোশী, ওনাকে আমরা সবাই জেঠু বলেই জানি, উনি আমাদের সবার প্রিয় জেঠু। তো উনি চলে যাওয়ার পর, উনি গত হওয়ার পর খুব শক্ট হয়ে গিয়েছিলাম বেশ কিছু সময়, একদম মানে তানপুরায় হাত দিতে পারিনি, এতটাই কষ্ট হয়েছিল। তো সেখান থেকে
হ্যাঁ, উনি চলে যাওয়ার পর তো একটা আমাদের শূন্যতা সৃষ্টি হয়েছিল অবশ্যই, অবশ্যই,
আর উনি তো শুধু গুরু ছিলেন না, মানে উনি আমার মানে জেঠুই ছিলেন আর কি, আমার বাবার বড় দাদাই ছিলেন, এতটাই ভালো স্নেহ করতেন সবাইকে।
একদম একদম।
তো ওখান থেকে আবার আমার জেঠুরই আর এক শিষ্যা তাপসী ঘোষ, তো তাপদি বলল যে ইয়েতে শেখার জন্য সঙ্গীত রিসার্চ একাডেমিতে, তারপর ওখানে গিয়ে আবার শিক্ষা গ্রহণ করলাম। রবীন্দ্রভারতীতেও তো পাশাপাশি যুক্ত হলাম, পড়তে শুরু করলাম, তারপরে ন্যাশনাল স্কলারশিপ পেলাম। তো এইভাবে আস্তে আস্তে এগোচ্ছিলাম। তার মাঝখানেই এই আমার মা গত হলেন, তারপরে বিয়ে শাদী হলো, তারপরে সংসারে পড়ে একটা আবার অন্যরকম আবহাওয়া তৈরি হয়ে গেল আর কি।
কিন্তু আমরা জানি যে আপনি এই সংসারে আসার পর আপনি কিন্তু সংসারের একটা হাল ধরেছেন।
হ্যাঁ, ওইটাই বলতে যাচ্ছি যে হ্যাঁ, হ্যাঁ, তো তখন
এই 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 এইটা যদি আপনি শেয়ার করেন আমাদের সাথে, যে কিভাবে আপনি এই গানকে নিয়ে টিউশনি করে শিখিয়ে বাড়ি বাড়ি এইভাবে আপনি কিভাবে আপনার পরিবারের পাশে দাঁড়ালেন?
হ্যাঁ, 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 একদমই। তখন মানে ওটা ছাড়া আমার কোনো মানে আমার হাসব্যান্ডেরও হঠাৎই হার্টের প্রবলেম হয়। তো আমার হাসব্যান্ডও একটা ভালো জায়গায় ছিলেন, তারা বাংলায় ছিলেন। কিন্তু সেই অবস্থায় হার্টের প্রবলেম।
মানে দাদাও কি এই মিউজিক বা আচ্ছা
না, উনি মিউজিক নিয়ে ছিলেন না, উনি মানে টেকনিক্যাল লাইনে ছিলেন।
আচ্ছা, টেকনিক্যাল লাগলে তারা বাংলায় সাথে যুক্ত ছিলেন।
হ্যাঁ, তারা বাংলায় ছিলেন। হ্যাঁ, তো ওনার ওই রকম অসুস্থতার পর মানে পুরোপুরি বেড রিডেন হয়ে গেলেন।
বাহ,
শুধুই হার্টের প্রবলেম না, আনুষঙ্গিক আরও ছিল, যার ফলে একদমই বেড রিডেন হয়ে গেলেন। তখন আমার হাল ধরার খুব দরকার ছিল। তো মিউজিকই আমাকে মানে হেল্প করেছিল সেই সময়, যা একদমই বাঁচার পথ দেখানো, দুটো সন্তানকে নিয়ে, না হলে আমার খুব অসুবিধা হতো।
বাঁচার পথ দেখালো একদম।
তো মিউজিক যেহেতু ওটা ভালো লাগার জায়গা বা ভালোবাসার জায়গা, তো আমি মিউজিককেই মানে আঁকড়ে ধরেছিলাম বেঁচে থাকার জন্য। তো সেই হিসাবে মিউজিক নিয়ে অনেক মানে টিউশন করতাম, এভাবেই চলেছে আর কি।
তো আপনি তো অনেক কষ্ট করে টিউশনি করেছেন, বাড়ি বাড়ি বা বাড়িতে ক্লাস করানো,
সাথে সাথে কষ্ট, হ্যাঁ, বাড়িতে গিয়ে বাড়িতে ক্লাস করানো, সব থেকে কি দুটো বাচ্চা আছে, তাদের ধরুন সময় মতন মানে পড়াশোনাটাও দেখানো, ওর বাবা যেহেতু ইনঅ্যাক্টিভই হয়ে গেল, তো পড়াশোনা দেখানো, তাদের খাওয়া দাওয়া, প্লাস হচ্ছে কোনো বাচ্চা হয়তো বাড়িতে আসতে পারছে না, কিন্তু তার খুব শখ শেখার, মানে খুব ভালোবাসা, এটা আমি আবার জাজ করেছি।
পড়াশোনা দেখানো,
আমার যেমন নিড ছিল সেই সময়, কিন্তু তারপরেও আমি সবাইকেই শেখাইনি, মানে যে ভালোবেসেছে গানকে তার কাছে আমি পৌঁছে গেছি।
একদম, মানে দুটো পয়সা পাবো বলে যেখানে সেখানে চলে গেলাম সেটা করেননি, যে গানকে ভালোবাসে যে তার কাছে পৌঁছাবো।
না, একদম করিনি। গানকে ভালোবাসে, হ্যাঁ, কেন আমি তো একটা পরিশ্রম করে যাচ্ছি ওখানে, তো শুধুই এরকম নয় যে আমি গেলাম আর এলাম।
একদম
তো সেজন্য ওটাকে আমি মেনটেন করেছিলাম। তো এভাবেই শিখিয়েছি, এভাবেই তারাও তৈরি হয়েছে, তারাও আজকে মোটামুটি যে যে যেরকম জায়গায় যাওয়া উচিত সেরকমভাবে পৌঁছেছে। এটাই এটুকুনি পাওনা আর কি মিউজিক থেকে।
একদম একদম।
হুম,
তাহলে আপনি আপনার দাদা অসুস্থ হওয়ার পর থেকে আপনার সঙ্গীতটা যেহেতু চর্চার মধ্যে ছিলেন এবং সঙ্গীতটা যেহেতু আপনি আগে ছোটো থেকেই শিখেছেন, তাহলে সঙ্গীত নিয়েই আপনি আপনার পরিবারের পাশে দাঁড়ালেন।
একদম সঙ্গীত নিয়েই পাশে
এখনও কি সঙ্গীতটা নিয়েই করছেন না আরও অন্য, তার সাথে অন্য কিছু কাজ করছেন?
হ্যাঁ, সঙ্গীত মিউজিক তো আছেই, ওটা তো আমার এখনো আছে।
একদম
আর মিউজিকটা আছে বলে কি এত যে সাংসারিক চাপ গেছে, মানসিক তো একটা চাপ মানে অবশ্যই তৈরি হয়েছে।
একদম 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 একদম
তো এই মিউজিকের মধ্যে আছি বলে সেই চাপটাকেও কিন্তু আমি অতিক্রম করতে পেরেছি।
করতে পেরেছেন।
তার সাথে সাথে এখন তো নতুন নতুন সব টেকনোলজি এসছে, অনলাইন অনেক প্ল্যাটফর্ম এসছে যেখানে নিজেকে মানে ঘরে বসে কিছু ইনকাম করা যায়।
কিছু
তো সেই হিসাবে আমি একটা কোম্পানির সাথে যুক্ত হয়েছি, সেখান থেকেও আমি বেশ কিছু ইনকাম করছি।
আচ্ছা
এবং শুধু তাই নয়, যাদের প্রয়োজন আছে সেরকমও বেশ কিছু মানুষকে আমি একটা ইনকামের রাস্তা করে দিতে পেরেছি।
আচ্ছা, বাহ!
এটা হচ্ছে সব থেকে ভালো আমার পাওনা আর কি।
মানে এটা একটা খুবই বড় পাওনা যে আপনি নিজের সংসারটা যেমন দেখছেন, আরও পাঁচজনের সংসার যাতে তারা সংসারের জন্য কিছু করতে পারে, তাদের সেই সাহায্যটা করছেন।
হ্যাঁ, শুধু নিজের না, হ্যাঁ, পাঁচজনের জন্য, হ্যাঁ। হ্যাঁ, একদম একদম। আমার চেনা পরিচিত তো অবশ্যই, কিন্তু যারা ধরুন কোনোভাবে শুনে আমার কাছে এগিয়ে এসছে যে আমারও একটা যদি কাজ হয় আমাদের সাথে, তো আমি তাদেরকে যথাসম্ভব চেষ্টা করেছি।
একদম একদম একদম।
এইভাবে চলছে আর কি।
আপনার এই যে সংসারে এই ওঠা নামা, সংসারকে আপনি ধরলেন, এখন ছেলেদেরকে মানুষ করছেন, এখনও ছেলেরা নিশ্চয়ই চাকরি বাকরি কেউ করে না, তাহলে আরও অনেকটা সময় আপনাকে তাদের সাথে থাকতে হবে, দাদার সেবা শুশ্রূষা করতে হবে।
না, একদম।
তো এই আগামী দিনে আপনি কি ভাবছেন যে আর কতটা কাজের মধ্যে ডুবলে তবে আপনি আরও স্বাচ্ছন্দ্য বোধ করবেন সংসারের জন্য বা সংসারকে আরও বেশি দিতে পারবেন?
দেখুন, কাজের মধ্যে তো ডোবার কোনো নির্দিষ্ট সীমা নেই। আপনি যতটা মানে দিতে পারবেন ততটাই আপনি ফেরত পাবেন।
একদম।
তো সেজন্য আমি সেরকম কোনো লিমিট আমার জন্য তৈরি করে রাখিনি। মানে পরিস্থিতি অনুযায়ী যতটা আমাকে যদি আরও বেশি পরিশ্রম করতে হয় আমি অবশ্যই করব। আমার বড় ছেলে যদিও পড়ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তো ও আর বেশ 2-1 বছরের মধ্যেই হয়তো ও এস্টাবলিশড হয়ে যাবে।
আচ্ছা। হুম।
কিন্তু কি বলুন তো, মা হিসাবে তো মানে আমার মনে হবে যে আমি ওকে কিছু, ওকে সাপোর্ট করবো।
একদম একদম একদম
এবার ওর ইনকাম থেকে আমরা সাপোর্টেড হব সেটা তো আমরা আশা করি না। তো সেই হিসাবে কাজ তো আছেই, কাজ করে যাব যতদিন পারবো আর কি। অবশ্যই কাজ করে যাব, এবং যতদিন এই শ্বাসটা চলবে গান তো হবেই।
একদম একদম।
তাই।
ঠিক আছে, আমাদের মুক্ত আবহাওয়ার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো যে পারমিতাদির জন্য, যে তার সংসার ভালো থাক, তিনি যে গান নিয়ে একটা সংসারকে আগলে রেখেছেন এবং সংসারে শ্রীবৃদ্ধি কামনা করছি। সংসার ভালো থাকুক, আপনি অনেক ভালো থাকুন। আজকে আমাদের এই মুক্ত আবহাওয়ায় আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ আমাকে আসার জায়গা করে দেওয়ার জন্য।
নমস্কার।